সুখ যদি আপনার কপালে না থাকে তাহলে সুখ কখনোই কিনতে পারবেন না, কারণ সুখ কিনতে পাওয়া যায় না। কিছু কিছু মানুষের ধারণা হলো কাজের মানুষ থাকলেই সংসারে সুখী হওয়া যায়। আমার পাঁচটা কাজের মানুষ থাকা সত্ত্বেও দিন শেষে এগুলো আমাকেই করতে হয়। চলুন পুরো ব্লগে সবকিছু শেয়ার করি। হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। অনেকেই মনে করেন হয়তো কাজের লোক থাকলে অনেক বেশি সুখে থাকা যায়, তাই না? কিন্তু আমি তো মনে করি কাজের লোক থাকলে সুখের থেকেও দুঃখ বেশি। প্রথমত ওরা কষ্ট দেয় বেশি কোন কাজটাতে জানেন? সবকিছু শিখিয়ে নিয়ে যখন হচ্ছে একটুখানি বড় হয়, সব বুঝতে শিখে বা হচ্ছে একটা ঘরের দায়িত্ব নিতে শিখে, তখনই ওদের চলে যাওয়ার সময় হয়ে যায়। কি যে কষ্ট লাগে সেই সময়টাতে, সেটা শুধুমাত্র যাদের পার্মানেন্ট হেল্পিং হ্যান্ড আছে তারাই বুঝতে পারবেন। যাই হোক, তারপরে আমি মুখ টুক ধুয়ে ক্লিন হয়ে নিচ্ছিলাম। আর আজকে আমি যে সোপটা দিয়ে মুখটা ক্লিন করতেছি সেটা পেয়ে যাবেন স্ক্রিনে দেওয়া এই পেজে। বাসায় যতই হেল্পিং হ্যান্ড থাকুক না কেন বা যতই কাজের মানুষ রাখি না কেন, নিজের কাজ নিজে যতক্ষণ না করি ততক্ষণ মনে হয় কি মনের মতো হয় না। চলেন আজকে লামিয়ার কিছু ছোটখাটো কাজ আপনাদের সাথে শেয়ার করি। ও হচ্ছে আমার খুব আদরের একটা মেয়ে। আমার বাসায় যত হেল্পিং হ্যান্ডই আমি রাখি না কেন, ওদেরকে আমি হেল্পিং হ্যান্ড হিসেবে কখনোই ভাবি না। আমি ভাবি যে ওরা আমার ফ্যামিলি মেম্বারের মতো, আমার বাসারই একজন। যেহেতু ও ছোট্ট একটা মানুষ, তাই অনেক কিছুই ও এখনো পারে না, ওকে আমি তেমন একটা চাপ দেই না। ও যতটুকু পারে ও ওর মতো করে অনেক কিছুই করার চেষ্টা করে, মানে আমাকে করতে দেয় না, সে দৌড়ে দৌড়ে চলে যায়, এটা করবে সেটা করবে, সকালে আমার জন্য নাস্তা রেডি করে ফেলবে, অনেক কিছুই ও হচ্ছে আমার মনের মতো অনেক সুন্দর করে করে। যাই হোক, তারপরেও হচ্ছে ফার্নিচারগুলো মাঝে মাঝে পরিষ্কার না হলে আমি আমার নিজের হাতেই মুছে ফেলি। এই তো, তারপরে সোনাইরা মনের খাবারগুলো হচ্ছে ব্লেন্ড করে নিলাম, মানে সবজি। তারপরে রান্নাঘরে এসে দেখি যে প্রিয়া রান্না অলরেডি বসিয়ে দিয়েছে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। প্রিয়াকে আমি কিছুদিন হয়েছে রান্নাবান্না শিখিয়েছি, ও হচ্ছে এখন অনেক কিছুই রান্না করতে পারে। তারপরও আমি আমার নিজের হাতে অনেক কিছু রান্না করি, কারণ শাওন সাহেব আমার হাতে খেতে অনেক পছন্দ করে। এই তো, তারপরে সামনের রুমে এসে দেখি যে আরিশা তার মামার সাথে সোনাইরা, তারপর হচ্ছে আখি, আখি তার বাবার সাথে, আরিশা সোনাইরা তাদের মামার সাথে অনেক দুষ্টামি করতেছে। এইদিকে কালকে রাতে অনেকগুলো বাজার এনে আমি আর শাওন সাহেব রেখে দিয়েছিলাম। যেহেতু আমরা অনেক রাত করেই হচ্ছে বাজার করতে গিয়েছিলাম, আমরা আমার আর আমার জামাইয়ের হচ্ছে এটা একটা খুব বাজে স্বভাব যে রাত্রেবেলায় বাজার করতে যাই, কারণ শাওন সাহেব যেহেতু সারাদিনই অফিসে থাকে তেমন একটা যাওয়া হয় না। আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম, তারপরে হচ্ছে অনেক কিছু বাজার করে নিয়ে এসেছিলাম, সেগুলোই রেখে দিয়েছি আর এখন জাস্ট বের করে গুছিয়ে নিচ্ছি। আমার বাসায় আমি এখন আগের মতো আর অত বেশি বাজার করি না, মানে প্রতি মাসের বাজার মাসে করি না, সপ্তাহে যা লাগে টুকিটাকি সেগুলোই হচ্ছে কেনাকাটা করি। কারণ মাসের বাজার করলে হয় কি, এত এত জিনিস আসলে কোনটা কোথায় রাখি পরে আর খুঁজে পাই না, তারপরে খুঁজতে গেলে দেখি যে নষ্ট হয়ে গেছে। তাই আমি ভাবি যে মানে প্রতি সপ্তাহের বাজার প্রতি সপ্তাহে করব। তাই এগুলো অনেক প্রয়োজনীয় ছিল, টুকিটাকি যা যা লাগবে সবকিছু আমি নিয়ে এসেছি, এখন জাস্ট গুছিয়ে রাখবো। যতই হেল্পিং হ্যান্ড থাকুক আমি সবসময় আমার নিজের কাজগুলো নিজেই করি। এই তো, তারপর আমরা জামাই বউ একটু চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য বিকালবেলা। দুপুরের খাবারটা আমার এখনো খাওয়া হয়নি। এই হলো আমাদের দুপুরের খাবার। যেহেতু আমি শাওন সাহেব দুজন মাঝে মাঝে এখানে আসা হয়, আর এই ফোর স্টার হোটেলটার হচ্ছে খাবারগুলো অনেক মজার হয়, তাই চোখ বন্ধ করে যে কোনো কিছু আমরা অর্ডার করতে পারি। আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।